বাজে হচ্ছে 12টা, 12টার মধ্যে হচ্ছে যত কাজকর্ম ছিল সব কিছু শেষ করে জামাইকে নিয়ে হচ্ছে হসপিটালে গেলাম। তো এই যে হচ্ছে গুঁড়া মাছ, তো এখন মনে হয় যে গুঁড়া মাছ ছাড়া অন্য কিছু ভালোই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো একটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। এই যে সকাল সকাল হচ্ছে খিচুড়ি রান্না করব। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে সকালের নাস্তাটা খিচুড়ি দিয়ে করব। এই খিচুড়িটা ঝরঝরা করব না, একদম একটু নরম নরম থাকবে। কারণ গতকালকে হচ্ছে মাংস রান্না করছিলাম দুই ধরনের, মুরগির মাংস তারপর হচ্ছে গরুর মাংস। তো দুইটারই হচ্ছে ঝোল টোল সব রয়ে গেছে। তো ভাবলাম পোলার চাল দিয়ে মজা করে হচ্ছে খিচুড়ি রান্না করি। আর এদিক দিয়ে হচ্ছে রাতে ফ্রিজে দুধ ঢুকাতে একটু আমার মনে নাই, দুধগুলো হাফ কেজি দুধ পুরাই নষ্ট হয়ে গেছে, ছানা হয়ে গেছে। তো এই যে হাত দিয়ে আর মাখাবো না, এখানে যথেষ্ট পরিমাণে মশলা আছে, আর বাকি অল্প অল্প দিয়ে হচ্ছে সকালের জন্য একদম শর্টকাটে রান্না করে ফেলবো। আর এই খিচুড়িটা যারা যারা খান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। খিচুড়িটা কিন্তু অনেক লোভনীয় হয়, খুবই ভালো লাগে। ধনেপাতা দিলে আরও ভালো লাগতো, ধনেপাতা দিতে পারি নাই, এই কারণে হচ্ছে আমার মনোভূত হয় নাই। তো এই যে দেখেন একটু আচার না সরি, একটু পেঁয়াজ মরিচের ভর্তা আপনাদের ভাইয়া করছিল, তো ওইখান থেকে একটু নিলাম, আর শসা, এই দুইটা জিনিস হলেই আমার হয়ে যায়। তো ঘরটর গুছানোর পর দেখেন আমার বুড়ি হচ্ছে আচার খায়, এত পরিমাণের আচার খায়। আমার খালা হচ্ছে অনেক আচার বানায় পাঠাইছে, তো ওইখান থেকে হচ্ছে আজকে 2-3 দিন যাবৎ বাবা আর মেয়ে একসাথে বসে মানে বাটির বাটি আচার শেষ করে ফেলতেছে। আর হচ্ছে এই ছোট্ট একটা ফ্যান নিয়ে আসছিল স্বপ্ন থেকে, এত কিউট ছিল, খুবই ভালো লাগছে। তো এই ফ্যানটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে রান্না করতে চলে যাব। ও যেহেতু বসে টিভি দেখতেছে অতটা পেরেশানিতে নাই। তো এই মাছগুলো হচ্ছে ধুয়ে নেই। মাছগুলোর ময়লা আসলে বেশি ছিল না, পরিষ্কার করেই রাখছিলাম। দু একটা পাতা টাতা যদি থাকে থাকতে পারে, কারণ এই ধরনের মাছের মধ্যে হচ্ছে ছোট শামুক থাকে আর পাতা থাকে। আর কাচকি মাছ আমার ভীষণ পছন্দ, আমার খুবই ভালো লাগে। তো সাথে যদি একটা আলু দেয়া যায় মনে হয় টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, একদম চিকন করে একটা আলু। তো ভাবতেছি, আপনাদের ভাইয়া বলছিল যে শুধু পেঁয়াজ দিয়ে করার জন্য, তো ভাবতেছি আমি যে না, সাথে একটা আলু দিই তাহলে ভালো লাগবে। আর কিছু রসুন নিয়ে নিছি, কারণ রসুন, জিরা আর এক টুকরো আদা হচ্ছে আমি বাটনার মধ্যে পিষে হচ্ছে রান্না করব। কারণ এখন এতটাই মানে হয়ে গেছি যে ফ্রিজে রাখা মশলা দিয়ে রান্না করলে মনে হয় যে একটু টেস্ট লাগে না। আর খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। তাড়াহুড়ো বলতে কি, যেভাবে আমি আসলে প্রতিনিয়ত কাজ করে থাকি, আমি যখন কাজ করি খুবই স্পিডে করি, মানে থামাথামি নাই আর কি, একদম শেষ করব, দেন হচ্ছে আমার শান্তি।
কারণ একটু বাহিরে যাব। তো এই যে কাটা কোটা শেষ। আর সবসময় তো আমি সব কিছু হচ্ছে আগেই প্রিপারেশন নিয়ে রাখি যে কি করব, এই কারণে হচ্ছে আমি আসলে ওই রকম জটিলতার মধ্যে পড়ি না দৈনন্দিন যে কাজকর্মের মধ্যে। এই যে ছোট রসুন নিয়ে নিছি, তো এগুলো হচ্ছে এখন জিরা সহ বাটনার মধ্যে বাটবো আর মাখিয়ে হচ্ছে ছোট মাছটা রান্না করব। আর কি কি রান্না করব সেগুলো তো আপনারা দেখতেই পারবেন, দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো এতক্ষণ যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন আছেন বা পুরাতন আছেন সবাই সবার পাশে থাকবেন, দেখবেন অনেক হেল্প হবে। সফলতা আসলে একা অর্জন করা যায় না, সফলতা অর্জন করতে হলে কিন্তু খুব কষ্টের প্রয়োজন, খুবই কষ্টের প্রয়োজন। তো এই যে মাখাচ্ছি, মাছটা মাখাবো। মাখানো তরকারি এখন মনে হয় কি আমার খুবই দ্রুত হয়ে যায়, এরকম লাগে। তো ইদানিং আমি একটা ঝামেলার মধ্যে যাচ্ছি খুবই, যতই দেখতেছি যে আমি চুপ থাকতেছি ততই দেখতেছি যে আমার মাথার উপরে আসলে জিনিসগুলো বেশি চলে আসতেছে। মানে এখন বুঝতে পারতেছি যে কথা আসলে এমনিতেই তৈরি হয় না, কিছু কথা থাকে না যে যত নরম হবা ততই কিন্তু সমস্যার সৃষ্টি হবে, তোমাকে মানুষ বেশি কথা শোনাবে। আমি যতটাই নরম আসলে আমাকেও ততটাই হচ্ছে কথা শোনাচ্ছে। যে ভাবতেছি যে থাক, ধৈর্য ধরে থাকি, সব কিছুতে ধৈর্য ধরলে নাকি আল্লাহ খুশি হয়, এটাও আমি জানি, এই কারণে ধৈর্য ধরে আসি। কিন্তু দেখতেছি এখন আর ধৈর্য ধরা যাচ্ছে না, ধৈর্যর বাঁধ ভেঙে যাচ্ছে। তো কখন যে আমি কি করে বসি এর নাই ঠিক, কারণ আমি খুবই একজন জেদি একটা মানুষ, যখন চুপ থাকি তো চুপই থাকি, আর যখন আসলে কেউ আমাকে নাড়াচাড়া করে তখন তো তাকে আর ছাড় দেওয়ার মতন শক্তি বা সামর্থ্য ধৈর্য আমার কোনোটাই নাই। তারপর আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে ধৈর্য দান করেন, কারণ আমি এই ধরনের নোংরা বস্তি যেগুলো আছে, যেগুলো আমার বাসায় কাজ করে, তাদেরকে নিয়ে আমি কথা বলতে চাই না। তারপরেও হচ্ছে যখন দেখি যে না মাত্রা ছাড়ায় চলে যাচ্ছে তখন আর পারি না। আর আরেক কথা হচ্ছে, যেখানে হচ্ছে আসলে হাজব্যান্ড দেখবেন আপনার পক্ষে থাকে, সেখানে আপনার মুখ খুলতে হয় না, আর স্বামী সব কিছুর মোকাবেলা করে। তো ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে, যে কোনো সাইড দিয়েই হোক না কেন, যে কোনো সাইড দিয়েই হোক না কেন আমার কথা বলতে হয় না। আমার জামাই আলহামদুলিল্লাহ আমার পক্ষ হয়ে যেটা নেয়, আমি বলবো না যে অন্যায় করে আমাকে জিতিয়ে দিচ্ছে, সেটা আমি বলবো না, যেটা নেয় সে অবশ্যই করে। তারপরও এখন দেখতেছি যে না, আমার মুখটা না খুললে আর চলতেছে না। তো আমি তোমাকে একদম সাবধান করে দিতেছি, সত্যি কথা ভিডিওর মাধ্যমে এত ভালোভাবে তোমাকে বলতেছি, কারণ তোমার মতো মানুষ আমার বাসায় কাজ করে, আমার বাসায় কাজ করে, আমার হচ্ছে কি বলবো আর ভিডিওতে এই নোংরা ভাষা আমি ইউজ করতে চাচ্ছি না, সেগুলো হয়ে হচ্ছে ধুয়ে দেয়। এখন চিন্তা করতে পারতেছো? তো আমি বলবো যে তুমি তোমার জায়গা থেকে একদম চুপচাপ থাকো, আমার খোঁচাখুচি করো না, খোঁচাখুচি করলে খুব খারাপ হয়ে যাবে। আর আসলে তোমার তো মান ইজ্জত নাই, তুমি আর কি বা হবে তোমার, কারণ রাস্তাঘাটে যার মাজারের তবারক খায় জীবনযাপন করতে হয়, সে আর কি বা হবে। যেদিন কোনো কিছু না পায় সেদিন চলে যাও মাজারে, মামে ছেলে যারাই আছে পরিবারের সবাই মাজারে তবারক খেয়ে বেঁচে থাকো। তো যাই হোক, সাহায্য লাগলে বলবা, বাট হচ্ছে এরকম খোঁচাখুচি করো না, এগুলো আমার ভালো লাগে না। আর ভালো যখন না লাগবে তখন এক্সট্রিম লেভেলের কিন্তু কোনো একটা কিছু হয়ে যাবে। তো বাদ দেই, সব কাজকর্ম শেষ করে জামাইকে নিয়ে হসপিটালে আসছি। কেন আসছি সেই ভিডিওটা আপনাদের সাথে আসলে নেক্সট ডে শেয়ার করব। আসলে এটা একটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, যেহেতু daily vlog আমি শেয়ার করি, তো এই জিনিসটা একটু হাইট রেখেছি। আলহামদুলিল্লাহ এখন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো ভাবতেছি। তো বাসার সব কাজকর্ম শেষ করে চলে আসছি, এখন হচ্ছে বাসায় যাব, দেন দুপুরের খাবার খাবো। তো ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের মতো আর বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবাই সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে সাপোর্ট করবেন। আর হচ্ছে গিয়ে একটা কথা বলি যে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন প্লিজ। কেউ কেউ চ্যানেলে হচ্ছে খারাপ একটা যে ই থাকে, রিলেটেড কমেন্ট না করলে অনেক ক্ষতি হয়ে যায়, সেটা করেন না। তো সবাইকে এই পর্যন্ত অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখতেছেন। আর সব কিছুর উপরে হচ্ছে আলহামদুলিল্লাহ, সফলতা হচ্ছে আল্লাহর তরফ থেকে আসে, ঠিক না? জোর করে তো আনা যায় না, আল্লাহকে ডাকতে হয়। তো আজকের মতো বিদায় নিয়ে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।